আসসালামু আলাইকুম। আজ শনিবার সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। উল্লেখযোগ্য পরিমাণে দেশে কমেছে রেমিটেন্স, বিগত ছয় দিনেও আসেনি একদিনের সমান প্রবাসী আয়। দেশে প্রবাসী আয় আসা গত এক সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণ কমে গেছে। উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ মার্কিন ডলার। অথচ চলতি মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছিল সাত কোটি নব্বই লাখ ডলার। তাতে দেখা যাচ্ছে মাসের প্রথম ভাগে একদিনের যে পরিমাণ প্রবাসী আয় এসেছিল, সর্বশেষ গত ছয় দিনে এসেছে তার সমপরিমাণ। কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। গত উনিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত অবশ্য ব্যাংকিং কার্যক্রম চলেছে মাত্র একদিন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ন্ত্রণে উনিশ জুলাই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। ইন্টারনেট সংযোগ না থাকায় ব্যাংকের অনলাইন লেনদেনও বন্ধ ছিল। কয়েকদিন লেনদেন বন্ধের পর চব্বিশ জুলাই ব্যাংক চালু হয়। ওই দিন লেনদেন চলে বেলা এগারোটা থেকে তিনটা পর্যন্ত চার ঘন্টা। ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকায় উনিশ জুলাই থেকে তেইশ জুলাই বৈধ পথে তথা ব্যাংকের মাধ্যমে দেশে প্রবাসী আয় আসাও সম্ভব ছিল না। এ সময়ের মধ্যে যারা বিদেশ থেকে প্রবাসী আয় পাঠিয়েছেন, গত বুধবার ব্যাংক খোলার প্রথম দিনেই তা দেশের ব্যাংকে জমা হওয়ার কথা ছিল, কিন্তু সেটি হয়নি। জুনে দুই হাজার চুয়ান্ন কোটি ডলারের প্রবাসী আয় তিন বছরের সর্বোচ্চ। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, যদি কেউ বিদেশ থেকে প্রবাসী আয় পাঠিয়ে থাকেন, ব্যাংকগুলো তা চব্বিশ ঘন্টার মধ্যে বিতরণ করতে বাধ্য। কিন্তু সংশ্লিষ্ট দেশের প্রবাসী আয় প্রেরণকারী রেমিটেন্স হাউসগুলো যদি এ আয় ধরে রাখে, তাতে তা দেশে আসতে কিছুটা সময় লাগতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছরের এক থেকে চব্বিশ জুলাই দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছিল একশো আটান্ন কোটি ষাট লাখ ডলার। চলতি মাসের একই সময়ে এসেছে একশো পঞ্চাশ কোটি ডলার। এর মধ্যে প্রথম আঠারো দিনে এসেছে একশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার। আর উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে এসেছে সাত কোটি আশি লাখ ডলার। এর আগে গত জুনে দুইশো চুয়ান্ন কোটি ডলার আয় দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। জুনে দেশে যে পরিমাণ প্রবাসী আয় এসেছিল তা একক কোনো মাসের হিসাবে গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে সর্বশেষ দুই হাজার বিশ সালের জুলাইয়ে দুইশো উনষাট কোটি ডলার প্রবাসী আয় এসেছিল। এ বিষয়ে বেসরকারি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, ইন্টারনেট বন্ধ থাকায় পাঁচ দিন সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশের আর্থিক লেনদেন বিচ্ছিন্ন ছিল, ফলে প্রবাসী আয় আসা সম্ভব হয়নি। এ সময়ে যারা প্রবাসী আয় পাঠিয়েছেন তা গত বুধ বা বৃহস্পতিবার দেশে চলে আসার কথা। যদি না আসে তবে আগামী রবি বা সোমবার আসবে বলে আশা রাখছি।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
যদি আগামী দুই দিনে না আসে তাহলে বুঝতে হবে প্রবাসী আয়ে একটা ধাক্কা লেগেছে, যা অর্থনীতিকে আরও চাপে ফেলে দিবে। চার বছরের মধ্যে সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে মে মাসে। দীর্ঘদিন ধরে দেশে ডলার সংকট চলছে। এ সংকট কাটাতে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ বাড়াতে প্রবাসী আয়সহ বিদেশ থেকে অর্থ আনতে নানা ধরনের পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক সূত্রে জানা যায়, বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণের ক্ষেত্রে আগের তুলনায় তদারকি কমিয়ে দিয়েছে। পাশাপাশি যে কোনো ধরনের অর্থ বৈধ পথে দেশে আনার ক্ষেত্রে যে নিয়মকানুন রয়েছে তা শিথিল করেছে। গত কয়েক মাসে যার ইতিবাচক প্রভাব পড়েছিল প্রবাসী আয় দেশে আসার ক্ষেত্রে। প্রবাসীদের পাঠানো অর্থ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে আন্তর্জাতিক যোগাযোগ বন্ধ হয়ে গেলে দেশে বৈধ পথে প্রবাসী আয় আসা বেড়ে যায়। তখন প্রতি মাসে প্রবাসী আয়ের প্রবাহ গড়ে দুইশো কোটি ডলার ছাড়িয়েছিল। বিপুল পরিমাণ প্রবাসী আয় আসার কারণে এক পর্যায়ে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। তবে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে পণ্য আমদানির খরচ বেড়ে যায়, দেখা দেয় ডলার সংকট, যে সংকট এখনও কাটেনি বলে ব্যাংকাররা মনে করছেন। এদিকে বাংলাদেশ ব্যাংকের হিসাবে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশে দুই হাজার একশো একষট্টি কোটি ডলারের প্রবাসী আয় এসেছিল, আর গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবাসী আয় এসেছে দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।